महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है।
আসসালামু আলাইকুম। এত এত আপডেট তোমাদের সাথে শেয়ার করতেছি, আর যদি শপিং এর ব্লগটাই তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয় বলো তো? হ্যালো এভরিওয়ান, দেখো এটা আমরা বোর জন্য সিলেক্ট করেছি, পিঙ্কের ভেতরে হোয়াইট কালারের জারির কাজ করা লেহেঙ্গাটা। এটা আমাদের এত ভালো লাগছে, এটা সানজুর সব থেকে বেশি পছন্দ হয়েছে, তো আমরা এটাই সিলেক্ট করেছি আমাদের নতুন বউয়ের জন্য। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেহেঙ্গাটা, আমরা সবাই পছন্দ করেছি। আর তোমরা যারা আমার ব্লগ দেখবা অবশ্যই কমেন্টে জানাবা লেহেঙ্গাটা কেমন হয়েছে। তারপরে চলো অন্য অন্য সবকিছু তোমাদের দেখা। এটা ছিল বৌভাতের জন্য। এই শাড়িটা আমরা সবাই মিলে পছন্দ করেছি। এটা আমার এত এত ভালো লাগছে। আর আমি সবসময় যার জন্যই শপিং করি আমার বেস্ট দিতে চেষ্টা করি। কখনো কখনো আমি আমার সামর্থ্যের ঊর্ধ্বে যাও শপিং করি, এটা আসলে ঠিক না। তারপর আমি চেষ্টা করি যাকে যা কিনে দিব বেস্ট দেওয়ার জন্য। তো দেখো বদলাই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাইবা কমেন্টে। এটা আমার দেবর পছন্দ করছে। আমি যা পছন্দ করি আমার দেবর, আমার যা, আমার ননদ, আমার শাশুড়ি মা, মানে আমার ফ্যামিলি আমার উপর অনেক ডিপেন্ডেন্ট। তারা আমার পছন্দকে, আমার চুজকে অনেক রেসপেক্ট করে আর খুব খুব ভালো বলে, সবসময় বলে তুই বেস্ট চয়েস করো। আর কাউকে কিছু দিতে চাইলে মানে আমি সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের যে সমর্থ অনুযায়ী শপিং হইতেছে। তারপর আমাদের বউ এখন আমাদের সাথে জয়েন করবে। এখন আমরা গায়ে হলুদের শাড়িটা নিব। এখানে আমরা বসেছি, বসে দেখতেছিলাম, বউর অপেক্ষা করতেছিলাম, শাড়িগুলো আমরা দেখে দেখে রাখতেছিলাম। তারপর বউ এসে যেটা সিলেক্ট করবে ওইটা আমরা নিব। এখানে জয়পাড়াতে যেই কোয়ালিটির শাড়ি পাওয়া যায় সবচেয়ে বেস্ট কোয়ালিটির এগুলা হলুদের কাতান শাড়ি অনেক সুন্দর ছিল। এই তিনোটা শাড়ি আমার খুব ভালো লাগছে। এখন বউ যেটা সিলেক্ট করবে ওইটাই নেওয়া হবে। তারপর বউ আসতেছে না দেখে আমরা অন্য অন্য শাড়িগুলো দেখতেছিলাম যে আমরা হলুদে সবাই মিলে আসলে কোনগুলা পরলে ভালো লাগবে। এদিকে একটা আপু হুট করে একটা শাড়ি নেওয়ার জন্য আসছে, শাড়িটা আমারও ভালো লাগতেছিল। পরে দেখলাম আপুর খুবই ভালো লেগে গেছে, আপু ট্রায়াল দিচ্ছিল। ভাবলাম আপু যেহেতু বোরখা পরা একটু ক্লিপস নেই, এভাবে অনুমতি ছাড়া ক্লিপস নেওয়া কখনোই ঠিক না। শাড়িটা কিন্তু খুব সুন্দর। তারপরে এই যে চলে আসছে আমাদের বউ, তখন আমাদের দেখাইতেছিল বোর শাড়ি। এই দেখো মাশাআল্লাহ, সে দোপাট্টা ট্রাই করতেছিল। তার একটা খুব ভালো গুণ আমি নোট করলাম, সে যখন দোপাট্টা ট্রাই করতেছে সামনে আমার দেবরে সে বারবার দেখাইতেছিল যে কেমন লাগে, এটা ঠিক আছে কিনা। এই বিষয়টা আমাকে অনেক টাচ করছে, খুবই ভালো লাগছে যে হাজব্যান্ডের পছন্দকে প্রাধান্য দিতেছে মাশাআল্লাহ। এই ব্যাপারটা আমার আসলে অনেক ভালো লাগছে। তারপরে বউ হইলো সিলেক্ট করছে এইটা, আর এটাই আমার সব থেকে বেশি ভালো লাগছিল। আমার রুচিটা আসলে আমি সবসময় বেস্ট মনে করি, এটা তোমরা ব্লগটা দেখলেই বুঝবা। জয়পাড়াতে যেই রকম শপিং পাওয়া যায় তার অনুযায়ী সব বেস্ট শপিং দেওয়া হয়েছে। আর এটা ছিল মিন্দির জন্য দেখতেছিলাম, এই যে গ্রিনের ভেতরে পিঙ্ক কালার, এটা আমার দেবরের পছন্দ হয়েছে। পরে আমি আর কথা না বলে বউকে জিজ্ঞেস করলাম যে তোমার মেহেদির জন্য ওটা ভালো লাগছে কিনা, ও সিলেক্ট করলো, বাট আমরা ওটা নিয়ে নিছি। তারপর আমরা জুতার দোকানে চলে আসছি, জুতা দেখাইতেছিলাম। পরে বউ পছন্দ করেছে যেগুলা, তার মধ্যে হয়েছে এই দুইটা, একটা জুতি আর একটা হয়েছে এই শুজ। তো ও যেটা পছন্দ করছে ওইটাই নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে বিল দেওয়ার জন্য আমরা একটু দাঁড়াইছিলাম, বিল পেমেন্ট করে আমরা চলে আসছি এখানে ব্যাগের শপে। ব্যাগের শপ থেকে আমরা পার্টি ব্যাগগুলো দেখতেছিলাম, সবগুলাই সুন্দর, সবই আমাদের ভালো লাগতেছিল। পরে দেখে দেখে বেশি দেখে দেখে আমাদের চোখ ঘোলা হয়ে যাচ্ছিল। পরে কোনটা নিবো কিছুতেই বুঝতে পারতেছিলাম না। বউকে বলতেছিলাম তুমি যেটা পছন্দ করবা ওইটাই নেওয়া হবে। তো আমি চাচ্ছিলাম যে একটু গোল্ডেনের ভেতরে নেই, এই হোয়াইট পার্লেরটা আমার অত ভালো লাগে নাই। তারপরে ভাবছি যে একটু দেখি কিছু আনকমন কিছু চাই, এগুলো তো সবই কমন মনে হচ্ছে সবাই ইউজ করছে। পরে আমি ওরে বলতেছিলাম যে আনকমন কিছু নাই। ও বললো আপু এক মিনিট অপেক্ষা করেন দেখাইতেছি। এই যে এইগুলো একদমই নতুন আসছে, লেটেস্ট, এটা আপনি এমনিতেও ইউজ করতে পারবেন, পার্টি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। তো নতুনের এই ব্যাগগুলো অনেক ভাইরাল। তো এই মডেলটা একটু বোবো স্টাইলেরই ছিল, তো আমার দেবরেরও ভালো লাগতেছিল, আমাদেরও ভালো লাগতেছিল। পরে সবাই মিলে এটাই সিলেক্ট করা হয়েছে। এই পার্টসগুলো এখন নতুন অনেক ভাইরাল, এটা পার্টি ব্যাগও আবার এমনিতে ইউজ করতে পারবে। পরে আমি একটা ব্যাগ নিবো, আমি দেখতেছিলাম আমার ইদানিং এই ব্যাগগুলো খুব ভালো লাগে, দেখলাম সবাই ইউজ করে, তো আমি ট্রায়াল দিয়ে দিয়ে দেখতেছিলাম যে কোনটা আমার সাথে যায়। আমি ট্রায়াল দিচ্ছিলাম আর সবাইকে জিজ্ঞেস করতেছিলাম। পরে আমার এই হোয়াইট কালারটার উপরে চোখ গেছে, মানে মনটা লেগে গেছে হোয়াইটের ভেতরে। তারপরে কয়েকটা ট্রায়াল দিলাম, দেখি কোনটা আসলে আমার সাথে যায়। আমি আসলে অনেক চুজি, নিজের বেলা তো একটু বেশি চুজি হয় সবাই। তো এখানে সবগুলা দেখে আমার ওই হোয়াইটটাই ভালো লাগছে। সবকিছু প্যাকেট করে নিয়ে আমরা ফুচকা খাইতে চলে আসলাম। অনেক কিছু স্কিপ করে দিয়েছি, যা সে দেন বউকে বাসায় পাঠিয়ে দিয়েছি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিল। আমার দেবর চলে গেছে বউকে দেওয়ার জন্য। আমাদের নতুন বউ এতক্ষণ আমাদের সাথেই ছিল। দেন আমরা এখানে আসছি কসমেটিক্স নেওয়ার জন্য। অনেক অনেক কিছু নেওয়ার বাকি আছে বোর জন্য, সবকিছুই দেখতেছিলাম। প্রায় 2 ঘন্টা সময় লাগছে এখান থেকে চয়েস করতে। সব কিছু নিয়েছি, অনেক বেশি, সবচেয়ে বেশি টাকা লাগছে এখানে শপিং, যেমন তেমন কাপড় চোপড় সবকিছু সব থেকে বেশি টাকা লাগছে এখানে। অনেক কিছু নিয়েছি বোর জন্য, এমন কিছু নাই যে না নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের সমর্থ অনুযায়ী চেষ্টা করছি সর্বোচ্চটা দিতে। ব্রাইডাল চুড়ি দেখাইতেছিল, তেমন ভালো লাগে নাই। এই কোলাটা সঞ্জু পছন্দ করলো, পরে কোলাটা নিয়ে নিলাম, সাথে একটা পাটি আর এ থেকে জেড সবকিছু নিয়েছি। তো অনেক অনেক শপিং করে অনেক ক্লান্ত, 9টা বাজে গেছে রাত, আর রাত 9টা মানে শীতের রাত্রে অনেক কিছু। কাজ এই পর্যন্তই, ভালো থাকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।